সকলকে অনেক অনেক অভিনন্দন আমার ফেসবুক পেজ এবং আমার ইউটিউব চ্যানেল থেকে। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রথমতই আজকে আপনারা আমাদের স্ক্রিন দেখে বুঝছেন যে আমরা ইংল্যান্ডের শিল্প বিপ্লব নিয়ে আলোচনা করব এবং এই শিল্প বিপ্লব থেকে প্রচুর পরিমাণে প্রশ্ন আমাদের চাকরির পরীক্ষা বা আমাদের ভর্তি পরীক্ষায় আসে এবং বিশেষ করে যারা বিসিএস এর রিটেন দিচ্ছেন বা যারা বিভিন্ন চাকরির পরীক্ষায় রিটেন ফেস করবেন তাদের জন্য শিল্প বিপ্লব অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টপিক। এবং আমার কাছে সবসময় একটি জিনিস মনে হয় যে সাধারণ জ্ঞানে ভালো করার জন্য অবশ্যই যে কোনো বিষয় সম্পর্কে আপনার যে কোনো কনসেপ্ট সম্পর্কে আগে ভালো ধারণা থাকতে হবে। অর্থাৎ আপনি পরিষ্কার পরিচ্ছন্ন ধারণা নিয়ে যদি আপনার পথ চলাটা শুরু করেন তাহলে আপনার যে কোনো সাধারণ জ্ঞানই অনেক ইজি মনে হবে। আমরা একটু যদি শিল্প বিপ্লবের এই সময়টা নিয়ে একটু নিজেদের মতো করে আগে আলোচনা করি, তারপরে আমাদের বই পুস্তকে কি তথ্য আছে সেটা নিয়ে আমরা আলোচনা করব। প্রথমতই এই বিপ্লব শব্দটা, আমরা যখনই শুনি তখনই আমরা মনে করি যে হয়তো কোনো আন্দোলন বা যুদ্ধ বিগ্রহ বা কারো বিরুদ্ধে বিপ্লব ঘোষণা করে দিলাম, এরকমই আমরা অধিকাংশ মানুষ মনে করি। তবে একটি কথা মনে রাখবেন, যে কোনো কিছুতে পরিবর্তন আনাই হচ্ছে বিপ্লব। অর্থাৎ যখন একটি ধারা থেকে আরেকটি ধারায় আমরা প্রবেশ করি সেটাকে আমরা বিপ্লব হিসেবে অভিহিত করি। যেমন আমি এখানে আপনাকে উদাহরণ দিতে পারি, মনে করেন আমাদের হঠাৎ করে যদি কৃষি পণ্যের কোনো একটি কৃষি পণ্যের উৎপাদন যদি আগে যা ছিল তার থেকে দ্বিগুণ বা তিন গুণ বা 10 গুণ হয়ে যায়, তখন আমরা বলতে পারি যে কৃষিতে বিপ্লব হয়েছে। ঠিক এই জন্যই আমরা এই শিল্প বিপ্লব জানার আগে এই বিপ্লব শব্দের ব্যাখ্যাটি আমরা একটু দিয়ে নিলাম। দেখেন, আমরা যদি এখানে মনে করি যে আসলে শিল্প বিপ্লব মানে কি আসলে নেগেটিভ কিছু না, পজিটিভ, অবশ্যই পজিটিভ। কারণ দেখেন ইংল্যান্ডে এই সময়টাতে তাদের যে শিল্প, এই শিল্পে ব্যাপক একটি পরিবর্তন এসেছে। কি ধরনের পরিবর্তন এসেছে আমরা যদি দেখি যে এই যে পুরা ইউরোপ জুড়ে একটা সময় সমস্ত হস্তচালিত যে যন্ত্রপাতিগুলো সেগুলো ব্যবহার করা হতো, কিন্তু এই সময় থেকে আমরা লক্ষ্য করি যে যন্ত্রচালিত কিছু যন্ত্র যেমন বাষ্প ইঞ্জিন এই সময়টাতে কিন্তু এখানে তারা আবিষ্কার করতে সক্ষম হয়। এবং আপনারা লক্ষ্য করবেন যে এটি এমন একটি সময় যে এই সময়টিতে জ্ঞান বিজ্ঞানের প্রচুর পরিমাণে অগ্রযাত্রা হয়েছে। এবং আমরা যদি লক্ষ্য করি এই যে শিল্প বিপ্লব, আমরা যদি ইউরোপের দিকে তাকাই, সর্বপ্রথমে শিল্প বিপ্লব কোথায় হয়েছে? ইংল্যান্ডেই হয়েছে। ইংল্যান্ডে কেন হয়েছে, অন্যান্য জায়গায় কেন হলো না? এখানে আমরা দুটো তিনটা কারণকে নিয়ে আসতে পারি। যেমন প্রথমত ইংল্যান্ডের ভৌগোলিক অবস্থান, ইংল্যান্ডের আবহাওয়া এবং ইংল্যান্ডের খনিজ সম্পদের সমাহার। যেমন আপনি যদি লক্ষ্য করেন, আপনারা জেনে থাকবেন যে তারা এক ধরনের যন্ত্র ব্যবহার করত, বায়ু ইঞ্জিন বা বায়ু যন্ত্র ব্যবহার করত। কিভাবে? তাদের আপনারা জানেন যে ইউরোপের ঠিক পশ্চিম দিকে হচ্ছে ইংল্যান্ডের অবস্থান, অর্থাৎ সাগর থেকে প্রচুর পরিমাণে বাতাস আসতো, এই বাতাসকে ব্যবহার করে তারা একটি বায়ুযন্ত্র ব্যবহার করত।
আবার আপনি যদি দেখেন এই ইংল্যান্ডে প্রচুর পরিমাণে আকরিক মজুদ ছিল, যেটা পরবর্তীতে তাদের শিল্পে বিরাট ভূমিকা রেখেছে। এবং পরবর্তীতে এই বিপ্লবটি কিন্তু শুধুমাত্র ইংল্যান্ডের মধ্যে সীমাবদ্ধ থাকেনি, অন্যান্য জায়গায়ও সেটি ছড়িয়ে পড়েছে। আসেন আমরা কয়েকটি তথ্য আমরা একটু দেখব, যে বেসিক তথ্য আসলে শিল্প বিপ্লবের সময়কালটা এবং শিল্প বিপ্লবের সাথে জড়িত যে দেশগুলো রয়েছে সেইগুলো নিয়ে আমরা কিছু আলোচনা এখানে করব। আমরা দেখেন এখানে কিছু ছবি আপনাদের জন্য রেখেছি, যে ছবিগুলো দেখলে আপনারা বেশ ভালো একটি ধারণা পাবেন। এখানে দেখেন বাষ্প ইঞ্জিনের একটা ছবি রয়েছে এবং আপনারা জানেন যে এই সময়টিতে কৃষি বিপ্লবে কৃষিতে একটি বিরাট বিপ্লব কিন্তু এই সময় হয়েছে। সো সেই ধরনের কিছু চিত্র আমরা এখানে রেখেছি আপনাদের বোঝার সুবিধার্থে। তো আসেন আমরা প্রথমে শিল্প বিপ্লব কোন জায়গাটায় সূচনা হয় সেই অংশটুকু একটু দেখে নিই। দেখেন এই শিল্প বিপ্লবের ইংরেজি প্রতিশব্দ হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন এবং এটি প্রথম শিল্প বিপ্লব নামেও পরিচিত। অর্থাৎ যেহেতু ইংল্যান্ডে প্রথম এই বিপ্লবটি হয়েছে তাই এটিকে প্রথম শিল্প বিপ্লব বলা হয়। আমরা যদি একটু লক্ষ্য করি যে এই সময়টিতে অধিক দক্ষ স্থিতিশীল উৎপাদন প্রক্রিয়ার দিকে মানব অর্থনীতির বৈষয়িক একটি রূপান্তর হয়েছিল এবং এই কৃষি বিপ্লবের পর গ্রেট ব্রিটেন, ইউরোপ মহাদেশ, মার্কিন যুক্তরাষ্ট্র প্রায় 1760 থেকে 1840 সময়টির মধ্যে এই রূপান্তরটি অ্যাকচুয়ালি ঘটেছিল। এবং এই যে স্থানগুলো আমরা মার্ক করলাম, গ্রেট ব্রিটেন, আপনারা জানেন যে যুক্তরাজ্যের একটি রাজ্য কিন্তু গ্রেট ব্রিটেন, এবং ইউরোপ মহাদেশে পরবর্তীতে এটা ছড়িয়ে যায় এবং আমেরিকায়ও পরবর্তীতে আমরা এটা দেখতে পারি। দেখেন এই রূপান্তরের মধ্যে হাতের মাধ্যমে উৎপাদন পদ্ধতির পরিবর্তে মেশিনের ব্যবহার শুরু হয়, নতুন রাসায়নিক শিল্প ব্যবহার শুরু হয় এবং লৌহ উৎপাদন প্রক্রিয়া, জলশক্তি এবং বাষ্প শক্তির ক্রমবর্ধমান ব্যবহার, মেশিন টুলস উন্নয়ন এবং যান্ত্রিক কারখানা ব্যবস্থার উত্থান উল্লেখযোগ্য। এরপরে যদি আমরা আরেকটা বিষয় এখানে একটু লক্ষ্য করি, এইসব উৎপাদন ব্যাপকভাবে বৃদ্ধি পায়, যার ফলে জনসংখ্যা এবং জনসংখ্যা বৃদ্ধির হারও উভয়ই বৃদ্ধি পায়। এখানে আমি একটা কথা একটু আলোচনা করে যেতে চাই। দেখেন এই যে শিল্প বিপ্লব, এই শিল্প বিপ্লবের মধ্যে যুক্তরাজ্যের বা এই আমরা যদি বলি ইংল্যান্ডের লোকজন কৃষির উপরে খুব বেশি গুরুত্ব দেয়। কেন জানেন? কারণ তারা লক্ষ্য করে এই যে অধিক জনগণ, এই অধিক জনগণকে যদি তাদেরকে খাইয়ে পরিয়ে বাঁচিয়ে রাখতে হয় তাহলে এই আধুনিক শহরে এই কৃষির বিপ্লব ঘটাতে হবে। কারণ তারা আগে কি করতে হবে, তাদের সমস্ত কিছু নির্ভর করে আমাদের পেটের উপর। তাহলে তারা যাতে ভালো করে তাদের ভরণ পোষণ হয়, অর্থাৎ খাওয়া দাওয়াটা সঠিকভাবে তাদের চালাতে পারে, তার জন্য আগে কৃষিতে বিপ্লব আনতে হবে। এবং তারা এই কৃষির উপর বিশেষ গুরুত্ব দেয় এবং তাদের কৃষিতে আসলে একটি বিরাট বিপুল পরিবর্তন আসে। এবং একটু লক্ষ্য করেন, এখানে আরেকটি বিশেষ খাত হচ্ছে বস্ত্রশিল্প, অর্থাৎ তারা লৌহ শিল্পের পাশাপাশি বস্ত্রশিল্পে বিরাট গুরুত্ব দিয়ে থাকে। এবং আমরা যদি লক্ষ্য করি তারা টেক্সটাইল খাতে কর্মসংস্থান, উৎপাদন মূল্য, বিনিয়োগকৃত পুঁজির কারণে একটি প্রভাবশালী শিল্পে পরিণত হয়। অর্থাৎ আমরা যদি দেখি ভারী শিল্পগুলোর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে তাদের লৌহ শিল্প এবং তাদের বস্ত্র শিল্প। আমরা একটু চলে যাব পরের তথ্যে, যে এইখানে আমরা এবার একটু দেখব যে সময়কালটা তো আমরা বুঝলাম যে অষ্টাদশ শতাব্দীর, এবং এই শিল্প বিপ্লবের পিছনে আর কি কি ধরনের কারণ ছিল সেইটা আমরা একটু দেখব। দেখেন, আমরা যদি একটু লক্ষ্য করি যে এই যে শিল্প বিপ্লব, এই শিল্প বিপ্লবের পিছনে একটি বিরাট কারণ হিসেবে ধরা হয় এই সময়টিতে ব্রিটেন পুরো পৃথিবীতে প্রচুর পরিমাণে উপনিবেশ তৈরি করেছে এবং এই উপনিবেশগুলোর সাথে তারা বিভিন্নভাবে বাণিজ্যিক সম্পর্ক তৈরি করেছে এবং আপনি এক অর্থে বলতে পারেন তাদেরকে শোষণ করে, তাদেরকে ব্যবহার করে প্রচুর পরিমাণে কাঁচামাল নিয়ে আসছে, তাদের ওখান থেকে বিজনেস করে প্রচুর পরিমাণে অর্থ নিয়ে আসছে। একটু আমরা আলোচনা করি। দেখেন, শিল্প বিপ্লব মূলত গ্রেট ব্রিটেনে শুরু হয়েছিল এবং অনেক প্রযুক্তিগত স্থাপত্য উদ্ভাবনী ছিল এই ব্রিটিশ বংশোদ্ভূত, অর্থাৎ যারা উদ্ভাবন করেছিলেন তারা অধিকাংশ হচ্ছে ব্রিটিশ বংশোদ্ভূত ছিল। এবং 1800 শতকের মাঝামাঝি সময়ে ব্রিটেন ছিল বিশ্বের শীর্ষস্থানীয় বাণিজ্যিক দেশ, যা উত্তর আমেরিকা, ক্যারিবীয় অঞ্চলের উপনিবেশ সহ একটি বৈষয়িক বাণিজ্যিক সাম্রাজ্য নিয়ন্ত্রণ করত। খেয়াল করেন, তারা আমেরিকার ক্যারিবীয় অঞ্চলে যে উপনিবেশগুলো তৈরি করেছিল সেইখানে তারা একটি বৈষয়িক বাণিজ্যিক সাম্রাজ্য গড়ে তুলেছিল। ভারতীয় উপমহাদেশে ব্রিটেনের প্রধান সামরিক ও রাজনৈতিক আধিপত্য ছিল, বিশেষ করে ইস্ট ইন্ডিয়া কোম্পানির কার্যক্রমের মাধ্যমে আদি শিল্পায়িত মুঘল বাংলার সাথে তারা বাণিজ্য গড়ে তুলেছিল এবং সেখান থেকে তারা প্রচুর পরিমাণে কাঁচা মাল নিয়ে আসতে পারত। এবং আপনি যদি লক্ষ্য করেন, সক্রিয়ভাবে ভারতীয় উপমহাদেশের তিনটি ঘটনাকে এই শিল্প বিপ্লবের জন্য বেশ কার্যকরী হিসেবে মনে করা হয়। তার মধ্যে অন্যতম হচ্ছে, আমরা যদি বলি হংকংয়ে মুক্ত বাজার অর্থনীতি। হংকংয়ে মুক্ত বাজার অর্থনীতি, আপনারা জানেন যে এই হংকংয়ে প্রচুর পরিমাণে আফিম হতো এবং এখানে একটা বিরাট বাণিজ্য ছিল ব্রিটিশদের। এরপরে যদি আপনি দেখেন, পূর্ব বাংলায় নীল চাষ করতো এরা, পূর্ব বাংলায় নীল চাষ করতো, পূর্ব বাংলায় নীল চাষ, এবং এই নীল চাষ প্রচুর পরিমাণে তাদেরকে হেল্প করে তাদের বস্ত্র শিল্পে। পূর্ব বাংলায় নীল চাষ করে এবং জাফনা দ্বীপে এরা মশলা উৎপাদন হতো এবং এই মশলা থেকে বিজনেস করে যে টাকাটা পেত সেটা তারা তাদের এই শিল্পে কিন্তু তারা ব্যবহার করেছে। তাহলে আমরা এই তিনটি কারণকে ভারতীয় উপমহাদেশ থেকে তারা তিনটি জায়গা থেকে সাপোর্ট পেত। একটি হচ্ছে হংকং এ মুক্তবাজার অর্থনীতি, পূর্ব বাংলায় নীল চাষ এবং জাফনায় প্রচুর পরিমাণে দামি মশলা উৎপাদন। এবার আমরা চলে আসব এই জায়গাটা আমি আর একটু হাইলাইট করতে চাই। মনে রাখবেন তারা প্রচুর পরিমাণে উপনিবেশ তৈরি করেছিল, যেমন উত্তর আমেরিকা, ক্যারিবীয় অঞ্চল এবং তার সাথে ভারতীয় উপমহাদেশে ইস্ট ইন্ডিয়া কোম্পানি বিশেষ ভূমিকা রেখেছিল এবং তারা বাণিজ্যের বিকাশ ও ব্যবসার উত্থান এই শিল্পের মূল কারণ। আমি আবার বলছি, তারা পুরো পৃথিবীতে যত উপনিবেশ তৈরি করেছিল তাদের মাধ্যমে বাণিজ্যের বিকাশ করেছে এবং ব্যবসার উত্থানের মধ্য দিয়ে শিল্প বিপ্লবের মূল কারণ বা মূল কারণ হিসেবে তারা তখনও বিবেচনা করতো, এখনো বিবেচনা করা হয়। এবার আমরা একটু লক্ষ্য করি, আমরা চলে আসব পরবর্তী আরেকটা বিষয় নিয়ে। যেমন এই শিল্প বিপ্লবকে ইতিহাসের একটি বড় সন্ধিক্ষণ বলা হয়। কেন বলা হয় দেখেন, এই সময়টিতে ধনী এবং গরিবদের মধ্যে একটা বিরাট ফারাক তৈরি হয়ে গেছে। ধনীদের হাতে প্রচুর অর্থ, গরিবদের হাতে কিছুই নাই, এবং একটি টান টান উন্মাদনা। এমন সময় হচ্ছে এই শিল্প বিপ্লব হচ্ছে। দেখেন এইখানে বলা হচ্ছে শিল্প বিপ্লবকে ইতিহাসের বড় সন্ধিক্ষণ হিসেবে চিহ্নিত করা হয়। একে বস্তুগত অগ্রগতির জন্য মানবজাতির কৃষি গ্রহণের সাথে তুলনা করা যায় এবং শিল্প বিপ্লব কোনো না কোনোভাবে দৈনন্দিন জীবনের প্রায় প্রতিটি দিককে প্রভাবিত করেছে এবং বিশেষত গড় আয় ও জনসংখ্যা নজিরবিহীন এবং টেকসইভাবে বৃদ্ধি পেতে শুরু করে। অর্থাৎ জনসংখ্যা বাড়ছে, তাদের চাহিদাও পূরণ হচ্ছে। কিছু অর্থনীতিবিদ বলেন শিল্প বিপ্লবের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রভাব ছিল এই সময় পশ্চিমা বিশ্বের সাধারণ জনগণের জীবনযাত্রার মান উন্নত হচ্ছে। অর্থাৎ জনসংখ্যা বাড়ছে কিন্তু মৌলিক চাহিদা কমছে না, অর্থাৎ তাদের হাতে প্রচুর পরিমাণে কাজ আছে, অর্থও আছে। এবার দেখেন আমরা যদি ফলাফলের দিকটা বিবেচনা করি তাহলে আমরা বলতেই পারছি যে শিল্প বিপ্লবের মাধ্যমে তাদের জীবনমান উন্নত হয়েছে, কিন্তু তাদের উপনিবেশদের জীবনমান কিন্তু নিচের দিকে, গ্রাফ নিচের দিকে গেছে। এবার আমরা যদি একটু লক্ষ্য করি, দেখেন বলা হচ্ছে প্রথমবারের মতো এতে ধারাবাহিকভাবে বৃদ্ধি শুরু করে, অর্থাৎ জীবনযাত্রার মান, এবং যদিও অন্যান্যরা বলেন এটি 19 এবং 20 শতকের শেষের দিকে অর্থপূর্ণভাবে উন্নতি করতে শুরু করে এবং শিল্প বিপ্লব এবং আধুনিক পুঁজিবাদী অর্থনীতির উত্থানের আগে মাথাপিছু জিডিপি ব্যাপকভাবে।